প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী সহ অন্যান্য সুধীবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা হয়তো অনেকেই অবগত আছেন যে প্রি প্রাইমারি থেকে শুরু করে অর্থাৎ প্রাক প্রাথমিক থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যপুস্তক সহ এই পরীক্ষা পদ্ধতি পরিবর্তন হতে যাচ্ছে। বিশেষ করে দুই হাজার বাইশ সাল থেকে নতুন শিক্ষা পদ্ধতিতে ব্যাপক হারে পরিবর্তন হতে যাচ্ছে। তো সেই বিষয়ে আমি কিছু আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব। তো প্রিয় সুধীবৃন্দ, এই সম্পর্কে আমরা আরও কিছু তথ্য জানার জন্য চলুন আমরা বিভিন্ন পত্রিকার যে সমস্ত তথ্যাবলী উপস্থাপন করেছে সেইগুলি একটু দেখার চেষ্টা করি। তো এই যে লক্ষ্য করি, তেইশ নভেম্বর দুই হাজার বিশ তারিখের দৈনিক শিক্ষায় এই বিষয় সম্পর্কে এই যে এসএসসিতে পাঁচ বিষয়ে পরীক্ষা, সাপ্তাহিক ছুটি, এই শিরোনামে যে তথ্যটি উপস্থাপন করেছে, যে খবরটি উপস্থাপন করেছে, সেখানে কি লিখেছে আমরা একটু লক্ষ্য করি। এখানে বলা হয়েছে, প্রাক প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষাক্রম পাল্টে যাচ্ছে, বিষয় ও সময় কমিয়ে বয়ে আনা হচ্ছে পরিবর্তন। প্রাক প্রাথমিক শিক্ষা এক বছরের পরিবর্তে দুই বছর হবে। দশম শ্রেণীর আগে কোনো পাবলিক পরীক্ষা থাকবে না। একজন শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক নাকি ব্যবসায় শিক্ষা পড়বে সেটি ঠিক করবে উচ্চ মাধ্যমিকে গিয়ে, যা এখন নবম শ্রেণীতে এই বিভাগ ভাগ করা হবে না। অর্থাৎ এখন নবম শ্রেণীতে যে বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা নামে যে সমস্ত বিভাগ চালু রয়েছে, এই বিভাগ পদ্ধতি এই নবম শ্রেণীতে থাকছে না। সেই ক্ষেত্রে সবাইকে এই একই বিষয় পড়তে হবে। তো চলুন এ সম্পর্কে আরও পত্রিকায় কি লিখেছে আমরা লক্ষ্য করি। এছাড়া আরও উল্লেখ করা হয়েছে, পাঠ্য বই, ছুটি, পাবলিক পরীক্ষা ও মূল্যায়ন পদ্ধতিতে বড় পরিবর্তনের কাজ শেষ পর্যায়ে নিয়ে এসেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। নতুন সব উদ্যোগী পর্যায়ক্রমে বাস্তবায়ন শুরু করা হবে। এনসিটিবির রূপরেখায় বলা হয়েছে, পাঠদানের সময় ধারাবাহিক মূল্যায়ন অর্থাৎ শ্রেণীকক্ষে মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার মাধ্যমে সামষ্টিক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষার্থীর পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হবে। অর্থাৎ এই ধারাবাহিক মূল্যায়ন যেটি শ্রেণীকক্ষে হবে এবং বার্ষিক পরীক্ষার মাধ্যমে সামষ্টিক মূল্যায়ন, এই দুই ভিত্তিতে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করা হবে। আর প্রথম পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হবে দশম শ্রেণীর পাঠ্যসূচি অনুযায়ী দশম শ্রেণীতেই। জাতীয় শিক্ষাক্রম রূপরেখায় পরীক্ষা নিয়ে এমন তথ্য তুলে ধরা হয়েছে। বিভিন্ন দেশের শিক্ষাক্রম পর্যালোচনা ও দেশের শিক্ষাবিদদের মতামতের আলোকে পরীক্ষা নিয়ে এই পরিবর্তন আনা হচ্ছে। দুই হাজার বাইশ সাল থেকে এই রূপরেখার আলোকে কারিকুলাম ও পরীক্ষা পদ্ধতির পরিবর্তন পর্যায়ক্রমে শুরু হবে। তো এই সম্পর্কে আরও জানার জন্য আমরা একটু নিচের দিকে যাই। তো এই যে লক্ষ্য করি, প্রাক প্রাথমিক হবে দুই বছর, নতুন শিক্ষাক্রমে প্রাক প্রাথমিক হবে দুই বছর মেয়াদি, যা চার বছর বয়সী শিশুদের দিয়ে শুরু করে ছয় বছর পর্যন্ত চলবে। প্রাক প্রাথমিককে দুইটি শ্রেণী থাকবে, একটি হবে প্রাক প্রাথমিক প্রথম শ্রেণী এবং অপরটি হবে প্রাক প্রাথমিক দ্বিতীয় শ্রেণী। তবে বর্তমানে পাঁচ বছর বয়সী শিশুদের এক বছর মেয়াদি প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থা চালু রয়েছে, আর ছয় বছরের বেশি বয়সী শিশুদের প্রথম শ্রেণীতে ভর্তি করা হয়ে থাকে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সূত্র মতে এই বিষয়ে ইতিমধ্যে সরকারের উচ্চ পর্যায়ের অনুমোদন পাওয়া গেছে। নতুন শিক্ষাক্রমে কমছে বিষয়। বর্তমানে বিভিন্ন ক্লাসে যে সমস্ত বিষয় রয়েছে এই সমস্ত বিষয়ের পরিবর্তে নতুন এই বিষয় সম্পর্কে যে তথ্যগুলি এই পত্রিকায় উপস্থাপন করা হয়েছে সেগুলি আমরা লক্ষ্য করি। কমছে বিষয়। নতুন শিক্ষাক্রমে প্রাক প্রাথমিক থেকে দশম শ্রেণী পর্যন্ত দশ ধরনের শেখার ক্ষেত্র ঠিক করা হয়েছে। এগুলো হলো ভাষা ও যোগাযোগ, গণিত ও যুক্তি, জীবন ও জীবিকা, সমাজ ও বিশ্ব নাগরিকত্ব, পরিবেশ ও জলবায়ু, বিজ্ঞান ও প্রযুক্তি, তথ্য ও শারীরিক ও মানসিক স্বাস্থ্য এবং সুরক্ষা, মূল্যবোধ, নৈতিকতা এবং শিল্প ও সংস্কৃতি। প্রাক প্রাথমিকের শিশুদের জন্য আলাদা বই থাকবে না, শিক্ষকেরা শেখাবেন। প্রাথমিকের জন্য আটটি বিষয় নির্ধারণ করা হয়েছে। এগুলো হলো বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, ধর্মশিক্ষা, ভালো থাকা এবং শিল্প ও সংস্কৃতি। এর মধ্যে ভালো থাকা এবং শিল্প ও সংস্কৃতি বিষয়ে আলাদা বই থাকবে না, এগুলো শিক্ষকরা শেখাবেন, যার জন্য বই দেওয়া হবে। আর ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সব শিক্ষার্থীকে দশটি অভিন্ন বই পড়ানো হবে। এগুলো হলো বাংলা, ইংরেজি, গণিত, জীবন ও জীবিকা, বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, ধর্মশিক্ষা, ভালো থাকা এবং শিল্প ও সংস্কৃতি। তবে বর্তমানে এই মাধ্যমিকে বারো থেকে চোদ্দটি বই পড়ানো হয়ে থাকে। এখন অষ্টম শ্রেণী পর্যন্ত কিছু অভিন্ন বই পড়তে হয়, আর নবম শ্রেণীতে শাখা বিভাজন করা হয়ে থাকে। নতুন শিক্ষাক্রমে একাদশে গিয়ে শাখা পরিবর্তন করতে হবে। শিক্ষার্থীদের বর্তমান পুরানো বইয়ের পরিবর্তে আসছে নতুন বই। এখন প্রশ্ন হচ্ছে কবে থেকে সে নতুন বই পাওয়া যাবে, তাই না? বিশেষ করে এই বাইশ সাল থেকে তো শুরুটা হবে, কিন্তু কোন ক্লাসে কবে থেকে চালু হবে, সেই বইয়ের পরিবর্তে নতুন বই কবে থেকে কোন ক্লাসের জন্য প্রযোজ্য হবে, তো সেই বিষয়টি সম্পর্কে পত্রিকায় কি কি লিখেছে আমরা একটু লক্ষ্য করি। তো এই যে লক্ষ্য করি কবে থেকে নতুন বই, এনসিটিবির সূত্র মতে অর্থাৎ প্রথম বছর দুই হাজার বাইশ সাল থেকে প্রাক প্রাথমিকের প্রথম শ্রেণী, প্রাথমিকের প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণী এবং মাধ্যমিকের ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা নতুন শিক্ষাক্রমের আলোকে তৈরি বই পাবে।
পরের বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালে অষ্টম শ্রেণী এবং দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর শিক্ষার্থীদের নতুন শিক্ষাক্রমের বই দেওয়া হবে এবং দুই হাজার ছাব্বিশ সালের উচ্চ মাধ্যমিকের এই নতুন পদ্ধতিতে বই হবে। তো এবার আসি পরীক্ষা পদ্ধতি। বর্তমান শিক্ষা পদ্ধতিতে আমরা সবাই অবগত আছি যে বিশেষ করে পিএসসি পরীক্ষা পঞ্চম শ্রেণী শেষে পিএসসি পরীক্ষা, অষ্টম শ্রেণী শেষে জেএসসি পরীক্ষা, দশম শ্রেণী শেষে এই এসএসসি পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক শেষে আমরা লক্ষ্য করে দেখেছি এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। কিন্তু সামনে যে নতুন পদ্ধতি হতে যাচ্ছে সেই ক্ষেত্রে তো দশম শ্রেণীর পাবলিক পরীক্ষাটা কিভাবে হবে সেই বিষয়টা আমরা একটু লক্ষ্য করি। তো এই যে লক্ষ্য করি এখানে পরীক্ষা পদ্ধতি সম্পর্কে কি লিখেছে আমরা একটু লক্ষ্য করি। দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ থেকে এই রূপরেখার আলোকে কারিকুলাম ও পরীক্ষা পদ্ধতির পরিবর্তন পর্যায়ক্রমে শুরু হবে। প্রথম পাবলিক পরীক্ষা এসএসসিতে অনুষ্ঠিত হবে দশম শ্রেণীতে। শুধু দশম শ্রেণীর পাঠ্যসূচির আলোকেই এই পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ দশম শ্রেণীতে যা পড়ানো হবে সেই বিষয়ের উপরেই পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। দশম শ্রেণীতে কোনো বিভাগ থাকবে না এবং সবাইকে দশটি বিষয় পড়তে হবে। এর মধ্যে পাঁচটি বিষয়ে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেগুলো হলো বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সামাজিক বিজ্ঞান। এছাড়া বাকি পাঁচটি বিষয় যেমন জীবন ও জীবিকা, ডিজিটাল প্রযুক্তি, ভালো থাকা, ধর্ম ও শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতিতে পুরোটাই ধারাবাহিক মূল্যায়ন হবে। অর্থাৎ শ্রেণীকক্ষে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে এই পাঁচটি বিষয় মূল্যায়িত হবে। তবে বর্তমানে আমরা জানি নবম ও দশম শ্রেণীর পাঠ্যসূচি মিলিয়ে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় এক মাসের কাছাকাছি সময় লাগে। কিন্তু পরবর্তীতে নতুন পদ্ধতি কার্যকর হলে পাঁচ কার্য দিবসেই এই এসএসসি পরীক্ষা শেষ করা সম্ভব হবে। অর্থাৎ আমরা লক্ষ্য করলাম যে এসএসসি পরীক্ষা হবে বিশেষ করে দশম শ্রেণীর সিলেবাস অনুযায়ী প্রথম পাবলিক পরীক্ষা হবে পাঁচটি বিষয়ের উপর। তো এবার আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা পদ্ধতি সম্পর্কে বিশেষ করে পত্রিকায় কি লিখেছে সেটি দেখার চেষ্টা করি। একাদশ শ্রেণী শেষে এবং দ্বাদশ শ্রেণী শেষে পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ একাদশ শ্রেণী শেষে একবার একাদশ শ্রেণীর সিলেবাস অনুযায়ী পাবলিক পরীক্ষা হবে এবং দ্বাদশ শ্রেণী শেষে পাবলিক পরীক্ষা একটি অনুষ্ঠিত হবে দ্বাদশ শ্রেণীর সিলেবাস অনুযায়ী। তবে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সম্মিলিত ফলের ভিত্তিতেই চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। তবে বর্তমানে একাদশ ও দ্বাদশ শ্রেণী শেষে একটি পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হয় আমরা জানি, এবং এই ক্ষেত্রে তিরিশ শতাংশ ধারাবাহিক মূল্যায়ন এবং সত্তর শতাংশ পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করা হবে। তো এবার আমরা প্রাক প্রাথমিক শ্রেণী এবং এই প্রাথমিক শিক্ষা কার্যক্রমের ক্ষেত্রে পরীক্ষা সম্পর্কে নতুন এই কারিকুলামে কি আছে এবং কি পত্রিকায় লিখেছে সেগুলি দেখার চেষ্টা করি। তো এই যে লক্ষ্য করি, নতুন মূল্যায়ন পদ্ধতি অনুযায়ী প্রাক প্রাথমিক থেকে শুরু করে তৃতীয় শ্রেণী পর্যন্ত শতভাগ ধারাবাহিক মূল্যায়ন হবে। এসব শ্রেণীতে কোনো বার্ষিক পরীক্ষা হবে না। প্রাক প্রাথমিক প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে দুই হাজার বাইশ সালে এবং দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ থেকে তৃতীয় শ্রেণীতে নতুন এই মূল্যায়ন পদ্ধতি চালু করা হবে।
তো চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বিষয়টি লক্ষ্য করি। চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে সত্তর শতাংশ নম্বরের ধারাবাহিক মূল্যায়ন হবে, অর্থাৎ ক্লাস ফোর এবং ফাইভে শ্রেণীকক্ষে ধারাবাহিক মূল্যায়ন হবে সত্তর শতাংশ সেভেন্টি পার্সেন্ট এবং অবশিষ্ট থার্টি পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট বার্ষিক পরীক্ষার মাধ্যমে সম্পূর্ণ করা হবে এই মূল্যায়ন পদ্ধতি। এই পরীক্ষা পদ্ধতি চালু হবে চতুর্থ শ্রেণীতে দুই হাজার চব্বিশ সালে এবং পঞ্চম শ্রেণীতে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এছাড়া ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে এই ষাট শতাংশ ধারাবাহিক মূল্যায়ন এবং চল্লিশ শতাংশ বার্ষিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করা হবে। তো এই ক্ষেত্রে ষষ্ঠ শ্রেণীতে দুই হাজার বাইশ সালে এবং অষ্টম শ্রেণীতে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ থেকে এই পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়াও পরীক্ষা পদ্ধতি সম্পর্কে আরও কিছু বিষয়, যেমন এই প্রাথমিক শিক্ষা সমাপনী শেষে একটি পিএসসি পরীক্ষা অনুষ্ঠিত হতো বর্তমান এই শিক্ষা পদ্ধতি অনুযায়ী, এবং জেএসসি পরীক্ষা অর্থাৎ এই অষ্টম শ্রেণী শেষে একটি জেএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। এই পরীক্ষা সম্পর্কে এই বিশেষ করে নতুন কারিকুলাম অনুযায়ী পত্রিকায় কি লিখেছে চলুন সেটা দেখার চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, তবে এই রূপরেখায় পঞ্চম শ্রেণী শেষে প্রাথমিক অর্থাৎ পিএসসি এবং অষ্টম শ্রেণী শেষে জেএসসি পরীক্ষার কথা উল্লেখ নেই। এই বিষয়ে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের সদস্য কারিকুলাম কারিকুলামের সদস্য অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান দৈনিক শিক্ষাকে বলেন, জাতীয় শিক্ষানীতিতে এই দুটি পরীক্ষার কথা উল্লেখ নেই। বর্তমানে সরকার এটা নির্বাহী আদেশে নিয়ে থাকে। যদি সরকার চায় তাহলে পরীক্ষা নিতে পারবে, তবে মূল্যায়নের কাঠামো এই রূপরেখা অনুযায়ী হবে। তো প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত সুধীবৃন্দ, এই ছিল আমার এই নতুন কারিকুলাম সম্পর্কিত এই পত্রিকার তথ্যের আলোকে, বিশেষ করে দৈনিক শিক্ষা ডট কমের তথ্যের আলোকে সংক্ষিপ্ত আমার কিছু উপস্থাপনা। পরবর্তীতে শিক্ষামূলক বিভিন্ন তথ্য পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো পরিশেষে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।